আর কেউ হয়তো শারীরিক দিক থেকে দেখে যে ঘন ঘন বাচ্চা হয়ে গেলে অসুবিধা হচ্ছে যার ফলে একটু ফাঁক দেওয়ার জন্য বিভিন্ন অবস্থা রয়েছে ইনশাআল্লাহ তালা সংক্ষেপে বিষয়টা উল্লেখ করব শেষে হাদিসগুলির আলোচনা শেষ হলে আজল তাহলে বুঝতে পারা আজল কাকে বলা হয় ফাকালা রসুল উল্লাসাল্লাম যখন সাহাবারা জিজ্ঞেস করলেন যে আমরা আজল করতে পারবো কি পারবো না সহবাস করে বাইরে আমরা বীর্যপাত করতে পারবো কি পারবো না যাতে বাচ্চা না ধরে যায় নবীসর বলে জা লেখা ল ওয়াদুল খাফি এটা হচ্ছে গোপনে জীবন্ত দাফন করা বা প্রথিত করা গোপনে বাচ্চাদের সন্তানদের কি করা জীবন্ত দাফন করা কিন্তু আলওয়াদ স্পষ্ট বললেন না আলওয়াদ আল্লাহের স্পষ্ট নয় স্পষ্ট দাফন করা জীবন্ত দাফন করা মেয়েদেরকে যে জাহিলাদের জামা নাই বেশ কিছু গোত্রের লোকেরা সকল কাফের না আমাদের দেশের অনেক বক্তারে বলে যে আরবের মুশ্রিকরা সবাই নিজের মেয়েদেরকে দাফন করিয়ে দিত আরে সবাই যদি মেয়ে দাফন করিয়ে দিত তো মেয়ে কোথাতে পাওয়া যেত তার একটা বিয়ে করতে করতে গিয়ে ঠিকই না এই প্রশ্ন তার কোনদিন জাগলো না আমাদের স্বভাব বক্তদের কথা শুধু শুনতে থাকলেন যে মক্কার লোকেরা মেয়েদেরকে কি করত জীবন্ত দাফন করে দিত ঢালা না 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 কিছু কিছু গোত্রের লোকেরা কিছু কিছু গোত্রের লোকেরা দারিদ্রের ভয়ে আর তারপরে লজ্জায় মেয়ে ঘরে মেয়ে জন্মেছে লোকে কি বলবে তারা বিভিন্ন গোত্রে ছিলেন তারা তাদের মধ্যে এই বদ আচরণটি ছিল তারা করত এই ইসলাম কবুল করার পরে তারা তবা করেছেন অনতপ্ত হয়েছে লজ্জিত হয়েছেন আর যারা কুফের অবস্থায় মারা গেছে গেছে জি

রহ আহমদু আবু দাউদ ওয়া লাভ লাফহু আ সাইবত তাহাবি ওয়ারি জাল হোসে কাত আবু সাঈদ খুদির থেকে বন্য তিনি বলছেন আল্লাহ রজোআং কালা রসুল আল্লাহ একজন লোক এসে বললো হে আল্লাহ রসুল ইন্নালি জারিয়া আমার একটি দাসী আছে আর কীত দাসী হলে স্ত্রীর মতো তার সাথে সহবাস যায় কীত দাসী কাজের মেয়ে দাসী নাই আজকাল বর্তমান যুগে দাস প্রথা নেই সুতরাং দাসী বলে কোনো কিছু নেই অনেক মূর্খরা মনে করে এই যে খাদ্দে মা হচ্ছে দাসী না খাদ্দেমা দাসী নয় স্বাধীন মহিলা তোমার আপনার ঘরে চাকরি করার জন্য এসছে চাকরি করে যেমন বাইরে আপনারা চাকরি করেন ওটা ঘরের ভিতরে হয়তো চাকরি করে হাউস ড্রাইভার যেমন চাকরি করে ওই রকম কাদেমা চাকরি করে এরা দাসী নয় সুতরাং তাদের সাথে যদি কেউ জেনা করে সেটা জেনা সেটা সহবাস নয় সেটা হালাল নয় দাসী জেহাদ ফি সাবিল্লার মাধ্যমে অথবা জেহাদ ফি মাধ্যমে যারা পেয়েছে তাদের কাছ থেকে যদি বৈধভাবে কিনে নেয় স্বাধীন কোনো মহিলাকে বা কোনো পুরুষকে দাস দাসী না বানানো হয় তাহলে সেটা হচ্ছে দাস যেটা শরীয়তে আছে ছিল দীর্ঘকাল ছিল তারপরে সেটা বর্তমানে বাস্তবে উঠে গেছে সুতরাং বাস্তবে এখন কোথাও দাস দাসী লিগালি নেই সবগুলি ইলিগাল জি অবৈধ কেউ যদি বলে এখনো দাসী আছে সব অবৈধ সব এগুলো জি স্বাধীন মহিলাকে জবরদস্তি ধরে উঠিয়ে নিয়ে হয়তো দাসী বানিয়ে বা জেনা ব্যবচার আবু সাইদ খুদি রাজি আল্লাহ তালানতে বর্ণিত তিনি বলছেন যে এক লোক বললো হে আল্লাহ ইন্দালি যার আমার এক দাসী রয়েছে ও আনা আজেল আনহা আমি তার সাথে সহবাস করি আজল করি মানে বাইরে বীর্যপাত করি কেন কারণ হচ্ছে ওয়ানা আকরাহ আন্তাহমেল সে গর্ভধারণ করুক এটা আমি পছন্দ করি না দাসী দাসী স্ত্রীর মতো নয় তার কাজকাম বেশি তার কাছ থেকে কাজ নিতে চাই সুতরাং আমি চাই না যে আমার দাসীটা গর্বধারণ কর গর্বধারণ করলে বাচ্চা নিয়ে ব্যস্ত হয়ে যাবে তখন সংসারে আরো যে কাজকর্ম রয়েছে সেগুলো কাজ বেশি করতে পারবেন না চাই না যে আমার দাসীটা কি হোক গর্ব ধারণ করুক এই জন্য আমি বাইরে বীর্যপাত করতে চাইছি ওয়া আনা ওরিদো মা ওরিদুর রেজাল আর তার সাথে আমি তার সাথে সহবাস করতে চাই যেমন অন্য পুরুষরা আছে পুরুষের প্রয়োজন রয়েছে স্ত্রী যেমন প্রয়োজন রয়েছে দাসীর প্রয়োজন দাসীর সাথে আমি মেলামেশা করতে চাই ও আনা অরিদ মা অরিদুর রেজাল আর আমি চাই যা অন্য অন্য পুরুষরা চাই মানে তার সাথে সহবাসও করতে চাই আর গর্ব যেন না ধারণ করে এটাও আমি চাই উদ্দেশ্য কি তার যে আমি কি আজল করতে পারবো বাইরে বীর্যপাত করতে পারবো সহবাস করে ওয়া ইন্না আল ইয়াহুদা কিন্তু ইহুদিরা বলছে যে না এটা চলবে না আন্নাল আজলা আল মাউউদাতুস সুগরা আজল করা হচ্ছে ছোট ধরনের জীবন্ত দাফন করা ছোট ধরনের জীবন্ত দাফন করা কালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম উত্তরে বললেন কাযাবাতিল ইয়াহুদ ইহুদিরা মিথ্যা বলেছে ইহুদিরা যে বলেছে এটা ছোট ধরনের জীবন্ত দাফন করা এই কথাটি মিথ্যে কথা কারণ লাউ আরাদ আল্লাহ যদি চান যে কোনো ছেলে মেয়েকে সৃষ্টি করবে কোন মানুষকে সৃষ্টি করবে আর বাপ মা যদি চায় আমি আসতে দেব না ক্ষমতা নেই ক্ষমতা নেই যে বাধা দেবে লাউ আরা আল্লাহ যদি চান যে কোনো কাউকে সৃষ্টি করবে মাস্তাত আনতাশ্রেফ তাহলে তুমি সেটাকে রদ করতে পারবে না ফিরাতে পারবে না সেটাকে তুমি খন্ডন করতে পারবে না হাদিস ইমাম আহমদ বর্ণনা করেছেন আবু দাউদ বর্ণনা করেছেন আল্লাহ আবু দাউদের বাক্য রয়েছে না সাইত রয়েছে ইমাম তাহাবি তার কিতাব বেবর্ণনা করেছেন হাদিসের কিতাব রয়েছে তার অরেজাল হো কাত আর এর বর্ণনাকারীরা সবাই নির্ভরযোগ্য হাদিস হচ্ছে সহি আগের হাদিসটি সহি মুসলিমের ছিল তিনি একটি হাদিস আজল সম্পর্কে রয়েছে তারপর ইনশাল্লাহ বিস্তারিত আলোচনা করুন যাবে রাজি আল্লাহ তালে বন্য তিনি বলেন কোন না আল্লাহ রাসুল্লাহ আমরা রসুরামের আমলে আজল করতাম সহবাস করে কি করতাম বাইরে বীর্যপাত বলছেন বলছেন না যে দাসীর সাথে তার স্ত্রীর সাথে তারা এরকম করতো স্ত্রীর সাথে সহবাস করে বীরজপাতটা বাইরে করতো কোরআন আনজলো যেই সময় আমরা আজল করতাম যেই যুগে নবী যুগে সেই যুগে কোরআন অবতীর্ণ হইতো

আজল করেছি ওয়ালাও কানা আশাই কিয় নেই আন সেটা যদি এমন কিছু হতো এমন বিষয় হতো যে তা থেকে নবিশ্বাস নিষেধ করেছেন না নাহান আন হল কোরান তাহলে কোরান এতে থেকে বারণ করে দিত কোরানে আয়াত নাজল হয়ে যেত অথবা রসুলুল্লাহ সাল্লামের কাছে অন্য অহি হয়ে যেত নবিসাল্লাহ সাল্লাম কোন খোদ ভাই আলোচনা বলে দিতেন যে কিছু কিছু লোকেরা তোমাদের মধ্যে আজল করেছে যেটা যাইস না সাবধান হয়ে যাওয়া করিও না হ্যাঁ এরকম হয়েছে

আর তারপরে এই হাদিস থেকে যেসব মশলা মশাইল ইস্তেমাত হয় সেগুলি শোনাবো আজল করা স্ত্রীর সাথে সহবাস করে বা বাইরে বীর্যপাত করা যায় কিনা এই বিষয়ে দুটি মত রয়েছে তিনজন এমাম এমাম আবু হানিফা রহমাউল্লাহ এমাম শাহি রহমাউল্লাহ এমাম মালিক রহমাউল্লাহ বলছেন যে আজল করা যায়জ বিনা কোনো শর্তে জায়েজ স্ত্রী অনুমতি দিক আর নাই দিক স্ত্রী বলুক আর নাই বলুক স্ত্রীকে জিজ্ঞাসা করার কোনো প্রয়োজন নেই আজল করা জায়েজ রয়েছে বলছেন যে যে হাদিসগুলি এখন আলোচনা আসলে এরকম বেশ কিছু হাদিস রয়েছে যে হাদিসগুলি জায়েজ স্পষ্ট করে সেই হাদিসন আমল করে আজল করা জাহিজ এমাম আহমদ আহমতুল্লাহ আলাই বলছেন যে আজল করা আসল হচ্ছে যে না জায়হিজ হারাম তবে স্ত্রী যদি অনুমতি দেয় স্ত্রী যদি অনমতি ইল্লাহ ইজা আজেনাতি জৌ জাতুল মুশারেকাতুলি জৌ জফিল্লাহ জাতিয়াল ওয়ালাত কারণ স্ত্রী দুটি অধিকার রয়েছে একটি সন্তান নেওয়ার অধিকার যেমন আপনার আপনি স্বামী আপনার ছেলেমেয়ে নেওয়ার অধিকার রয়েছে তেমনি আপনার স্ত্রীর ছেলেমেয়ে নেওয়ার অধিকার রয়েছে অনেকে যারা দুটো তিনটা বিয়ে করে বা বয়স একটু বেশি হয়ে বিয়ে করেছে একটা দ্বিতীয় বিয়ে তৃতীয় বিয়ে ভাবছে যে আগের স্ত্রী থেকে তো বাচ্চা ছেলে মেয়ে যথেষ্ট আছে এখন এটা কি এমনি রাখি শুধু বাচ্চা কাচ্চা নেব না আর এইটা আগে রাখি নিজের সম্ভবের জন্য সম্ভবের জন্য হইতে পারে না পারে না এই ক্ষেত্রে ন্যায্য অধিকার রয়েছে এই স্ত্রীরও যে আমি তোমাকে বিয়ে করেছি শুধু তোমার সাথে এই সব ফুর্তি আমোদ ফুর্তির জন্য না বাচ্চা নেব আমি বাচ্চা নেব অধিকার রয়েছে মাহমুদ রহমতুল্লাহ বলছেন স্ত্রী যদি অনুমতি না দেয় আজল করার বাইরে বীর্যপাত করা তাহলে স্বামীর জন্য আজল করা হারাম একটা ছেলে মেয়ে অধিকার স্ত্রী আর আরেকটা হচ্ছে সম্ভোগের অধিকার পূর্ণ যেমন সম্ভোগের অধিকার স্বামীর রয়েছে তেমনই পূর্ণ সম্ভোগের অধিকার স্ত্রী রয়েছে আজল বাইরে যদি বীর্যপাত করা হয় তো পুরোপুরি তৃপ্তি লাভ নাও হতে পারে পুরোপুরি তৃপ্তি লাভ না হইতে পারে আর এটাই এটাই সম্ভাবনা বেশি যার ফলে যতক্ষণ পর্যন্ত স্ত্রী অনুমতি না দিতে স্ত্রী অনুমতির দাও মানে তার হক থেকে সে কি করছে ডিসকাউন্ট করছে যে অসুবিধা নাই অসুবিধা নাই তখন যাইজ হবে জি আল্লাহু আলাম এখন কোন মত নেবেন আপনারা জি হ্যাঁ لكم دينكم ولي دين এই হাদিসের মধ্যে একটি হাদিসে বলা হয়েছে যে আটশো অষ্টআশি নম্বর হাদিস যাতে রয়েছে জোজামা বিন্তে ওহাব ওহাবের মেয়ে জোজামা নবি শাসনা বলেছিলেন সঈ মুসলিমের হাদি যা লেকাল ওয়াদুল খাফি এই আজুল করা বাইরে বীর্যপাত করা হচ্ছে গোপনে সন্তানকে কি করে দেওয়া দফন করে দেওয়া বা হালকা খাফি মানে হালকা বলতে পারে না হালকা দাফন করে দেওয়া বলে স্পষ্ট দাফন করা নাই কিন্তু হালকা দাফন করে দেওয়া যেন মানে বাচ্চাটা হয়তো ধরে যেত ভিতরে বীর্যপাত হলে ধরতে দিলেন না নবী করিম আলাইহি সাল্লাম এটাকে আল ওয়াদুল খাফি বলেছেন অথচ জানলেন যে জায়েজ তিন এমামের কাছে জায়েজ বিনা শর্তে জায়েজ আর ইমাম আহমদের কাছে স্ত্রী যদি অনুমতি দেয় তাহলে জায়েজ অথচ নবী সাল কি বলেছেন এটাকে গোপনে বা হালকা জীবন্ত দাফন করা বলেছেন আল ওয়াদুল খাফি বলেছেন ওয়াদ কাকে বলা হওয়া দাফানুল বিনতে হাইয়া তার জীবন্ত মেয়েকে দাফন করাকে ওয়াদ বলা হয় আরবিতে মাটিতে ভুইতে যে দা মাটি চাপিয়ে দা ওখানে আদাতুন জাহিলে এটি জাহিলেতের যুগের বদ অভ্যাস ছিল ওয়াল ওয়াদু ও হারাম জীবন্ত দাফন করা হারাম ওয়াল আজলো ইউস বেহুল ওয়া মিন হায়স ও এতলাফ এ নুৎফাতিন হাফি ইয়াতেন ইন দাহ ইস্তেদ উলিন এলেতা কোনা ইনসানন নবী করিম সাল্লাম আজল করাকে বাইরে বীর্যপাত করাকে ওয়াদ এই জীবন্ত দাফন করা এক ধরনের হালকা খাফি কেন বললেন এই দিক থেকে যে জীবন্ত দাফন করলে একজন মানুষকে একজন মানুষকে কি করলেন আপনি মেরে ফেলে দিলেন ঠিক না আর আপনি আজল করলেন বাইরে বীর্যপাত করলেন এতে করলেন কি শুক্রবিন্দুকে আপনি নষ্ট করলেন শুক্রকে বীর্যকে আপনি নষ্ট করলেন যাতে একটা গর্ভধারণের কি ছিল যোগ্যতা ছিল গর্ভধারণের যোগ্যতা ছিল এবং তার মাধ্যমে সম্ভাবনা ছিল এটা কেবল নষ্ট করলেন এই দিক থেকে একটু কি আছে সাদৃশ্যতা আছে এই সাদৃশ্যতার কারণে ওয়াদ বলেছেন লা মিন হাইসুল হুকমে الَّذِي কাতুল النَّفْسَ মাসুমা এই দিক থেকে বলা হয়নি যে হুকুমের দিক থেকে এটাও খুন করার ওইটাও খুন করা এটা বলা হয়নি এটা বলা হয়নি হুকুমের দিক থেকে নিষ্পাপকে খুন করা হ্যাঁ হ্যাঁ निर्दोषীকে খুন করা চরম অপরাধ পাঁচটি শাস্ত্রের কথা আল্লাহ বলেছেন যে জীবন্ত দাফন করলো অথবা পেটেই আছে বাচ্চা কিন্তু একশো বিশ দিন হয়ে গেছে রোহ চলে এসছে তারপরে যদি আবর্ষণ করে বাচ্চা নষ্ট করে তাহলে জীবন্ত মানুষকে হত্যা করলো এটা চরম অপরাধ বর্বরতা এবং বড় কাবিরা গোনা শিরকের পরে সবচেয়ে তো বড় কাবিরা গোনা হচ্ছে খুন করা কিন্তু আজলটি তেমন নয় জি